থার্ড টার্মিনালকে ঘিরে দেশের এভিয়েশন খাতে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। এটি শুধু একটি ভবন নয়, বরং এটি হতে যাচ্ছে দেশের অর্থনীতি, আন্তর্জাতিক সংযোগ এবং ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ ভিত্তি। আধুনিক সুযোগ সুবিধা, বিস্তৃত অবকাঠামো এবং আন্তর্জাতিক মানের প্রযুক্তির কারণে এই টার্মিনাল ইতোমধ্যে বিদেশি এয়ারলাইন্সগুলোর দৃষ্টি আকর্ষণ করেছে। কিন্তু ২১,৩৯৮ কোটি টাকার এই বিশাল প্রকল্প কিভাবে বাস্তবায়ন হলো? এই টার্মিনালের সবচেয়ে ইন্টারেস্টিং ও চাঞ্চল্যকর সুবিধাগুলো কি কি এবং কেনই বা এর গ্রাউন্ড হ্যান্ডেলিং ও পরিচালনা ব্যবস্থা নিয়ে এখনও বিতর্ক চলছে, যার কারণে সাধারণ যাত্রীদের দরজা এখনও পুরোপুরি খুলে দেয়া হয়নি? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। থার্ড টার্মিনালকে ঘিরে দেশের এভিয়েশন খাতে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে, এমনটা মনে করছেন বিশেষজ্ঞ ও সংশ্লিষ্ট মহল। আধুনিক সুযোগ সুবিধা, বিস্তৃত অবকাঠামো এবং আন্তর্জাতিক মানের প্রযুক্তির ব্যবহারের কারণে এই টার্মিনাল ইতোমধ্যে বিদেশি এয়ারলাইন্সগুলোর দৃষ্টি আকর্ষণ করেছে। বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় এয়ারলাইন্সগুলো বাংলাদেশের নতুন করে ফ্লাইট পরিচালনার আগ্রহ দেখাচ্ছে। ফলে ভবিষ্যতে আকাশপথে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে বলে আশা করা যাচ্ছে। দেশের ইতিহাসে সবচেয়ে বড় এই টার্মিনালকে কেন্দ্র করে যাত্রী সেবা হবে আরও সহজ, দ্রুত ও নির্ভরযোগ্য। বাড়বে যাত্রী চলাচলের পরিমাণ, সম্প্রসারিত হবে আকাশ পথের যোগাযোগ। ব্যবসা বাণিজ্য, পর্যটন, প্রবাসী যাত্রী থেকে শুরু করে সব কিছুতে বাংলাদেশের বিমান পরিবহন খাত এক নতুন গতি পাবে। থার্ড টার্মিনাল শুধু একটি ভবন নয়, বরং এটি হতে যাচ্ছে দেশের অর্থনীতি, আন্তর্জাতিক সংযোগ এবং ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ ভিত্তি। ২০১৭ সালে তৃতীয় টার্মিনাল নির্মাণের যে স্বপ্ন বাংলাদেশের বিমানবন্দর অবকাঠামোকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে হাতে নেওয়া হয়েছিল, সেটি আজ বাস্তবে রূপ পেয়েছে ধাপে ধাপে। দীর্ঘ পরিকল্পনা, নকশা প্রণয়ন ও আন্তর্জাতিক পরামর্শকদের মতামত বিশ্লেষণের পর ২০১৯ সালের ২৮ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে শুরু হয় নির্মাণ কাজ। এই বিশাল প্রকল্পের জন্য প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছিল প্রায় ২১,৩৯৮ কোটি টাকা। এটি বাংলাদেশের বিমান চলাচল ইতিহাসের অন্যতম বড় বিনিয়োগ হিসেবে বিবেচিত ছিল। অর্থায়নের ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে জাপানের উন্নয়ন সংস্থা জাইকা। প্রকল্পের বিপুল ব্যয়ের মধ্যে তারা প্রায় ১৬,১৪১ কোটি টাকা স্বল্প সুদের ঋণ হিসেবে প্রদান করেছে। বাকি অর্থের যোগান দেওয়া হয়েছিল বাংলাদেশ সরকারের নিজস্ব তহবিল থেকে। নির্মাণ কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল বিশ্বের খ্যাতনামা কিছু প্রতিষ্ঠানকে। জাপানের আধুনিক প্রযুক্তি ও দক্ষতার প্রতীক মিৎসুবিশি এবং ফুজিতা কর্পোরেশন, পাশাপাশি দক্ষিণ কোরিয়ার বিশ্বস্বীকৃত নির্মাণ প্রতিষ্ঠান স্যামসাং C&T এই প্রকল্পে যৌথভাবে কাজ করেছে। আন্তর্জাতিক মান, সর্বাধুনিক প্রযুক্তি এবং দক্ষ জনবলের সমন্বয়ে তারা নির্মাণ কাজকে দ্রুত, নিরাপদ এবং বিশ্বমানের করতে প্রতিশ্রুতিবদ্ধ। মোট ৩০ লাখ বর্গফুট জায়গা জুড়ে বিস্তৃত এই বিশাল তৃতীয় টার্মিনাল ভবনটি বাংলাদেশের বিমানবন্দর অবকাঠামোতে নতুন এক যুগের সূচনা করছে। তিনতলা বিশিষ্ট এই আধুনিক স্থাপনাটির আয়তন দাঁড়িয়েছে প্রায় ২,৩০,০০০ বর্গ কিলোমিটার। এর ফলে এটি দেশের ইতিহাসে নির্মিত সবচেয়ে বড় ও প্রযুক্তি নির্ভর টার্মিনাল ভবন হিসেবে বিশেষ মর্যাদা পেয়েছে।
ভবনটির দৈর্ঘ্য ৭০০ মিটার এবং প্রস্থ ২০০ মিটার। ফলে এর ভেতরে একসাথে বিপুল সংখ্যক যাত্রীকে স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তার সঙ্গে সেবা দেওয়ার মতো পর্যাপ্ত জায়গা তৈরি হয়েছে। এই মহাপরিকল্পনা নকশা প্রস্তুত করেছেন রোহানি বাহারিন, যিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত স্থপতি এবং সিঙ্গাপুর ভিত্তিক খ্যাতনামা ডিজাইন ও ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান সিপিজি কর্পোরেশন প্রাইভেট লিমিটেডের প্রধান স্থপতিদের একজন। রোহানি বাহারিন আধুনিকতা, নান্দনিকতা এবং কার্যকারিতা এই তিনের সমন্বয়ে টার্মিনালের স্থাপত্যকে শুধু প্রযুক্তিগতভাবে নয়, বরং দৃষ্টিনন্দনভাবেও এক নতুন মাত্রা দিয়েছে। তার নকশায় ভবনটির ভেতরে যাত্রী চলাচল হবে আরও সহজ ও স্বতঃস্ফূর্ত, আর বাইরের নকশায় ফুটে উঠেছে আধুনিক নগরায়ন ও আন্তর্জাতিক বিমানবন্দরের অনন্য সৌন্দর্য। তবে এটি সফট ওপেনিংয়ের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলেও এখনও কোনো বাণিজ্যিক এয়ারলাইন্স এখান থেকে পূর্ণাঙ্গ যাত্রী সেবা চালু করেনি, কারণ একটি বিশাল আন্তর্জাতিক টার্মিনালকে সম্পূর্ণ কার্যক্ষম অবস্থায় নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন হবে অত্যন্ত নিখুঁত প্রযুক্তি, দীর্ঘমেয়াদী সমন্বয় এবং ধাপে ধাপে অপারেশনাল পরীক্ষা নিরীক্ষা। ঠিক সে পর্যায়ে এখন রয়েছে তৃতীয় টার্মিনাল। বর্তমানে টার্মিনালের বিভিন্ন সিস্টেমকে পরস্পরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার জন্য চলছে সিস্টেম ইন্টিগ্রেশন, যাতে ভবিষ্যতে যাত্রী প্রবাহ, লাগেজ ব্যবস্থাপনা, নিরাপত্তা চেকিং, ইমিগ্রেশনের মতো বিষয়গুলো নির্ভুলভাবে সমন্বিতভাবে কাজ করতে পারে। পাশাপাশি পরিচালিত হচ্ছে operational readiness and airport transfer বা ORAT, যা আন্তর্জাতিক মানের প্রতিটি বিমানবন্দরে পূর্ণাঙ্গ পরিচালনার আগে বাধ্যতামূলক একটি প্রক্রিয়া। এর মাধ্যমে টার্মিনালের প্রতিটি কার্যক্রম বাস্তবে কেমন কাজ করবে, কোথায় উন্নতির প্রয়োজন, কোথায় ঝুঁকি থাকতে পারে, এসব বিস্তারিতভাবে মূল্যায়ন করা হয়। এর পাশাপাশি বিশাল এই টার্মিনাল পরিচালনার জন্য প্রয়োজন প্রশিক্ষিত কর্মী ও দক্ষ জনশক্তি। সেই লক্ষ্যে বিমানবন্দর কর্তৃপক্ষ ধাপে ধাপে কর্মীদের উন্নত প্রশিক্ষণ দিচ্ছে, যাতে টার্মিনাল পূর্ণাঙ্গভাবে চালু হলে কোনো ধরনের বিভ্রান্তি বা ত্রুটি না ঘটে এবং যাত্রীরা পান সর্বোচ্চ মানের সেবা। বর্তমান সময়ে টার্মিনালটি খুব সীমিত আকারে ভিভিআইপি ও ভিআইপি যাত্রীদের সেবা প্রদানের জন্য ব্যবহার করা হচ্ছে। মূলত অপারেশনাল প্রক্রিয়া পর্যবেক্ষণ, নিরাপত্তা মান যাচাই এবং বাস্তব পরিস্থিতিতে কর্মীদের প্রস্তুতি পরীক্ষা করার জন্যই এই সীমিত ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সাধারণ যাত্রীদের জন্য দরজা এখনও পুরোপুরি খুলে দেওয়া হয়নি। সব পরীক্ষামূলক কার্যক্রম সফলভাবে সম্পন্ন হওয়ার পরে আন্তর্জাতিক ও দেশীয় যাত্রীদের জন্য টার্মিনালটি আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করা হবে, যা হবে বাংলাদেশের বিমান চলাচল ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। টার্মিনালের অভ্যন্তরে অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর যে সুবিধাগুলো সংযোজনের পরিকল্পনা ছিল, সেগুলোর অধিকাংশই ইতোমধ্যে স্থাপন সম্পন্ন হয়েছে এবং ভবনটি তার পূর্ণাঙ্গ রূপ পেতে আর খুব বেশি দেরি নেই। আন্তর্জাতিক মান অনুসারে নির্মিত ১১৫টি আধুনিক চেক ইন কাউন্টার যাত্রী সেবা দ্রুত, নির্বিঘ্ন ও সহজ করার লক্ষ্যেই সাজানো হয়েছে। এছাড়া বহির্গমনের জন্য স্থাপন করা হয়েছে স্বয়ংক্রিয় ১০টি ই-গেট, যা ভবিষ্যতে ইমিগ্রেশন প্রক্রিয়াকে আরও গতিশীল করবে। লাগেজ ব্যবস্থাপনাকে আধুনিক ও ঝামেলাহীন করতে যুক্ত করা হয়েছে ১৬টি বৃহৎ ক্ষমতা সম্পন্ন ব্যাগেজ বেল্ট, যা আন্তর্জাতিক বিমানবন্দরের মান দ্রুতই বাড়িয়ে তুলবে। যদিও এসব যন্ত্রপাতি ও প্রযুক্তি নির্ভর সুবিধাগুলো স্থাপনের কাজ শেষ, তবুও পূর্ণ কার্যকারিতা নিশ্চিত করতে এখনও চলছে বিভিন্ন ধাপের চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষা, সিস্টেম ক্যালিব্রেশন ও মান যাচাই। এসব ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটি যন্ত্রের সঙ্গে পুরো টার্মিনাল অপারেশন সমন্বয় না হলে যাত্রী সেবার ধারাবাহিকতা ব্যাহত হতে পারে। তাই দ্রুততা চেয়ে নিখুঁততা ও নিরাপত্তাকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। অন্যদিকে যাত্রীদের আরাম, স্বাচ্ছন্দ্য ও ভ্রমণ অভিজ্ঞতা উন্নত করতে যে অভ্যন্তরীণ সুবিধাগুলো পরিকল্পনায় ছিল, তাদের বেশিরভাগই সম্পূর্ণ প্রস্তুত। প্রশস্ত ও নান্দনিক লাউঞ্জ, বৈচিত্র্যময় খাবারের আয়োজন সহ আধুনিক ফুড কোর্ট, আন্তর্জাতিক মানের ডিউটি ফ্রি শপ, বিশেষ অতিথিদের জন্য পৃথক ভিআইপি ও ভিভিআইপি স্পেস থেকে শুরু করে প্রায় সব কিছু তৈরি হয়ে গেছে। এমনকি নারী যাত্রীদের প্রয়োজন বিবেচনায় বিশেষভাবে নির্মিত ব্রেস্ট ফিডিং কর্নারও সম্পূর্ণ প্রস্তুত, যা নতুন টার্মিনালের মানবিক ও যাত্রীবান্ধব দৃষ্টিভঙ্গির এক উজ্জ্বল প্রতিফলন। টার্মিনালের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল অংশ হল এর গ্রাউন্ড হ্যান্ডেলিং ও পরিচালন ব্যবস্থা। কারণ একটি আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যকারিতা, নিরাপত্তা, যাত্রীর সুবিধা এবং সামগ্রিক অপারেশন অনেকটাই নির্ভর করে এই অংশের উপর। বিমান অবতরণ থেকে যাত্রা পর্যন্ত প্রতিটি ধাপে যেমন luggage handling, boarding, parking, immigration support, cargo movement সব কিছুই দক্ষ গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের উপর নির্ভরশীল। তাই তৃতীয় টার্মিনালের মতো বৃহৎ অবকাঠামো পরিচালনার ক্ষেত্রে আন্তর্জাতিক মানের একটি অপারেটর নিয়োগ দেওয়া অতীব জরুরি। বর্তমানে এই অপারেটর নিয়োগ প্রক্রিয়া চলমান এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশাসনিক ধাপ। বিমানবন্দরের অপারেশন পরিচালনার দায়িত্ব নিতে এখন পর্যন্ত জাপানের একটি শক্তিশালী কনসোর্টিয়াম সহ বিশ্বের বিভিন্ন নামী আন্তর্জাতিক প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে। তারা টার্মিনাল ব্যবস্থাপনা, নিরাপত্তা প্রযুক্তি ব্যবহার এবং যাত্রীদের সেবার ক্ষেত্রে বৈশ্বিক অভিজ্ঞতা ও দক্ষতা রাখে, যা বাংলাদেশের এভিয়েশন সেক্টরকে এক ধাপ এগিয়ে নিতে সাহায্য করতে পারে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, গ্রাউন্ড হ্যান্ডেলিং কার হাতে যাবে? এ বিষয়টি নিয়ে এখনও চলছে আলোচনার নানা পর্ব, মতবিরোধ এবং সিদ্ধান্তহীনতা। সংশ্লিষ্ট মহলের মধ্যে মতামত ভিন্ন হওয়ায় এবং তা নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বিলম্ব হচ্ছে। গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব যদি আন্তর্জাতিক মানসম্পন্ন কোনো প্রতিষ্ঠানের হাতে না যায়, তাহলে আধুনিক প্রযুক্তি নির্ভর পুরো টার্মিনালের কার্যকারিতা বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে আন্তর্জাতিক অপারেটর নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত টার্মিনালের পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু করা সম্ভব হচ্ছে না, কারণ একটি ভুল সিদ্ধান্ত ভবিষ্যতের সার্বিক অপারেশনে প্রভাব ফেলতে পারে। তাই সংশ্লিষ্টরা সতর্কতা, সমন্বয় এবং দীর্ঘমেয়াদী বিবেচনা করে এগোতে চাইছেন। সব মিলিয়ে এ প্রক্রিয়া সম্পন্ন হলেই তৃতীয় টার্মিনাল আন্তর্জাতিক মানের বিমানবন্দর হিসেবে